আমার সন্তান, মনোযোগ দিয়ে শোনো। আমি জানি তুমি খুব ব্যস্ত, অনেক কাজ, অনেক দায়িত্ব, অনেক চিন্তা তোমাকে ঘিরে রেখেছে। কিন্তু আমি চাই তুমি এক মুহূর্ত থামো, শান্ত হও আর আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শোনো। আগামীকাল এমন কিছু চ্যালেঞ্জ আসতে পারে যা তোমার দৃষ্টিকে অস্পষ্ট করে দিতে পারে। কিছু কিছু শক্তি চায় না যে তুমি সত্যটা বুঝতে পারো, কিন্তু আমি চাই তুমি সত্যের আলোতে হাঁটো। আমি তোমাকে সাহায্য করতে চাই, তোমার পথ বদলানোর সুযোগ দিতে চাই, যাতে তুমি ভুল পথে না চলে যাও। আমি জানি তুমি ক্লান্ত, অনেকদিন ধরে সংগ্রাম করছো, কিন্তু আমি এটাও দেখি তোমার ভেতরে এখনো আশা বেঁচে আছে। তুমি হয়তো পুরো পরিস্থিতি বুঝতে পারছো না, কিন্তু আমি বুঝতে পারি। আমি আগেভাগেই তোমার জন্য পথ তৈরি করে রেখেছি, তাই আমি চাই তুমি আমার কথায় মন দাও। আগামী কিছুদিনে তুমি কিছু বিশেষ চিহ্ন দেখতে পাবে যা আমার বার্তার অংশ। এগুলোকে অবহেলা করো না, কারণ প্রতিটি ইঙ্গিত তোমার জন্য গুরুত্বপূর্ণ। যদি কোনো কিছু বুঝতে না পারো, তাহলে প্রার্থনা করো, সাহায্য চাও, আমি তোমাকে পথ দেখাবো। আমি কখনো অযথা সাবধান করি না। যদি বলি প্রস্তুত হও, তাহলে সেটা তোমার মঙ্গলের জন্যই বলি। শোনো, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার পাশে আছি, তোমার সুরক্ষার জন্য কাজ করছি। দেরি করার আগে আমার কথাগুলো বুঝতে চেষ্টা করো, কারণ একটি বড় পরিবর্তন আসছে। শোনো, আমি জানি তুমি জীবনে অনেক কষ্ট সহ্য করেছ, অনেক রাত নির্ঘুম কাটিয়েছ, অনেক প্রশ্নের উত্তর পাওনি, অনেক বোঝা চুপচাপ বয়ে নিয়েছ। তুমি হয়তো ভাবতে পারো আমি দেখিনি, শুনিনি, কিন্তু আমি তোমার প্রতিটি কষ্ট দেখেছি, তোমার প্রতিটি প্রার্থনা শুনেছি। এখন সময় এসেছে, বড় একটি পরিবর্তন তোমার জীবনে আসতে চলেছে। আমি তোমাকে শক্তিশালী করতে এতদিন কাজ করেছি, তোমাকে গড়ে তুলেছি এই মুহূর্তের জন্য। আগামীকাল একটি সুযোগ আসবে, কিন্তু তার জন্য তোমাকে প্রস্তুত হতে হবে। আজকের এই পরিবর্তন শুধু তোমার ওপর নয়, তোমার প্রিয়জনদের ওপরও প্রভাব ফেলবে। কিছু কিছু ঘটনা তোমাকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু ভয় পেও না। সবকিছু আমার পরিকল্পনা অনুযায়ী ঘটবে, আর আমি তোমার পাশে থাকব। যখন তুমি দুশ্চিন্তায় থাকবে, মনে রেখো আমি তোমার গাইড। যদি পথ হারিয়ে ফেলো, আমাকে ডাকো, আমি তোমাকে সঠিক পথ দেখাবো। আগামীকাল একটি আশার আলো আসবে, কিন্তু সেটি কেবল তাদের জন্য যারা প্রস্তুত এবং বিশ্বাস রাখে। আজকের দুশ্চিন্তা যেন তোমার আশা কেড়ে না নেয়, কারণ আমি তোমার জন্য নতুন কিছু আনতে চলেছি যা তোমার কল্পনার চেয়েও সুন্দর হবে। তুমি কি আমার পরিকল্পনাকে গ্রহণ করতে প্রস্তুত? যদি প্রস্তুত হও, তাহলে ভয় সরিয়ে রেখে ধৈর্য আর আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলো। আমি তোমার প্রতিটি চ্যালেঞ্জে তোমার পাশে থাকব। বিশ্বাস রাখো, নতুন কিছু আসছে, আর সেটা তোমার জন্য আশীর্বাদ হয়ে আসবে। পরিবর্তন তোমাকে ভাঙ্গার জন্য নয়, গড়ে তোলার জন্য আসে। পরিবর্তন তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমাকে আরও শক্তিশালী ও পরিণত করার জন্য আসে। এটা তোমার সত্যিকারের শক্তি খুঁজে বের করার একটি সুযোগ। যদি কখনো মনে হয় তুমি ভেঙে পড়ছ, তখন আমার কথা মনে করো। যখন সবকিছু ভেঙে যাচ্ছে বলে মনে হবে, যখন ভয় তোমাকে গ্রাস করবে, জেনে রেখো আমি তোমার সঙ্গে, আমি আছি। যদি তুমি বিশ্বাসে স্থির থাকো, তাহলে কিছুই তোমাকে হারাতে পারবে না। মনোযোগ দিয়ে শোনো, যখন অপ্রত্যাশিত কিছু ঘটবে, তোমার মনকে রক্ষা করো, ভয় পেও না। মনে রেখো, আমি তোমার জন্য আগেই পথ তৈরি করে রেখেছি, সবকিছু আমি সাজিয়ে রেখেছি। তাই শুধু যা চোখে দেখো তার ওপর নির্ভর করো না, বরং বিশ্বাস করো। অনুভূতি যেন তোমাকে বিভ্রান্ত না করে, বরং আমার দিকনির্দেশনা অনুসরণ করো। প্রস্তুত হও, কারণ এই চ্যালেঞ্জ তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমার জীবনের একটি নতুন অধ্যায়ের দ্বার খুলে দেবে। এটি তোমার উন্নতি ও ইতিবাচক পরিবর্তনের সময়। যদি কখনো মনে হয় তুমি অস্থির হয়ে পড়েছ, তাহলে আমাকে ডাকো, আমি তোমাকে স্থিরতা দেব। যখন জীবন বিশৃঙ্খল মনে হবে, ভয় পেও না, কারণ তুমি একা নও। তুমি শুধু নিজের জন্য নও, তুমি অন্যদের জন্য। তুমি কেবল তোমার নিজের জন্য লড়াই করছো না, তুমি তোমার প্রিয়জনদের জন্য কাজ করছো। আমি তোমাকে এমন একটি অবস্থানে রেখেছি যেখানে তুমি শুধু নিজের নয়, অন্যদেরও সাহায্য করতে পারবে। তোমার প্রচেষ্টা, তোমার প্রার্থনা কখনো বৃথা যায় না। অনেকে নিঃশব্দে কষ্ট পাচ্ছে, হয়তো তারা প্রকাশ করছে না, কিন্তু আমি তাদের যন্ত্রণার কথা জানি। যখন তুমি প্রার্থনা করো, তুমি শুধু নিজের জন্য নয়, তাদের জন্য আলোর উৎস হয়ে ওঠো। তোমার সত্যিকারের বিশ্বাস, তোমার আন্তরিক কথা অনেক বাধা দূর করতে পারে। এখনই সময়, বিশ্বাস রাখো, পিছু হটবে না, সন্দেহ করবে না। আমি তোমাকে যে শক্তি দিয়েছি তা ব্যবহার করো, বিশ্বাস করো, পরিবর্তন আসবেই। যদি একবারে ফল না দেখো, হতাশ হইও না। আমি সবসময় তোমার জন্য কাজ করছি, এমনকি যখন তা তোমার চোখে পড়ে না। প্রার্থনা করো, বিশ্বাস রাখো, এগিয়ে চলো। তোমার বিশ্বাস শুধু তোমার নয়, অন্যদের জন্যও শক্তির উৎস। তোমার পরিবার, বন্ধু বান্ধব এবং যাদের আমি তোমার জীবনে রেখেছি তাদের জন্য প্রার্থনা করো। তোমার সমর্থন তাদের জন্য গুরুত্বপূর্ণ। এটি শুধু তোমার একার বিষয় নয়, এটি তাদের নিয়েও যারা বিপদের মুখে রয়েছে কিন্তু তা প্রকাশ করছে না। তারা হয়তো অসহায় বোধ করছে, হতাশায় ডুবে আছে, কিন্তু তারা একা নয়। আমি তাদের কষ্ট জানি, যদিও তারা তা প্রকাশ না করে। তাই আমি তোমাকে আহ্বান জানাই, তাদের পাশে দাঁড়াও, তাদের জন্য প্রার্থনা করো, তাদের বোঝা লাঘব করতে সাহায্য করো। মনে রেখো, তুমি একা নও, আমি তোমার পাশে আছি সব সময়। যখন তুমি প্রার্থনা করো, তোমার কথা নিছক শব্দ নয়, এগুলো শক্তি বহন করে, বাধা ভেঙে দেয় এবং আশার আলো নিয়ে আসে। এখন ভয় পাওয়ার সময় নয়, পিছু হটারও নয়। মনে রেখো, নেতিবাচক শক্তি শুধু তোমাকে আঘাত করতে চায় না, এটি তোমার প্রিয়জনদের মধ্যেও সন্দেহ ও হতাশা ছড়িয়ে দিতে চায়। তুমি তা হতে দিও না। আমি তোমাকে বলছি, দাঁড়িয়ে থাকো, তাদের রক্ষা করো। তুমি অন্যদের জন্য আলোর পথ দেখাবে। অনেকেই এমন পরিস্থিতির মধ্যে আছে যা তারা একা মোকাবিলা করতে পারছে না। কিন্তু তুমি তাদের পক্ষে দাঁড়াতে পারো, তাদের জন্য প্রার্থনা করতে পারো, তাদের বোঝা লাঘব করতে সাহায্য করতে পারো। এমন অনেক সুযোগ আছে যা তাদের কাছে অধরা মনে হতে পারে, কিন্তু তোমার প্রার্থনা তাদের জন্য সেই দরজা খুলে দিতে পারে। তোমার বিশ্বাস ও সমর্থন অনেকের জন্য পথ প্রদর্শক হতে পারে। তবে মনে রেখো, যখন তুমি অন্যদের সাহায্য করতে এগিয়ে আসবে, তখন বাধাও আসবে। নেতিবাচক শক্তি তোমাকে সন্দেহ করাতে চাইবে, তোমার প্রচেষ্টার মূল্য নিয়ে প্রশ্ন তুলতে চাইবে। এসব সন্দেহকে বিশ্বাস করো না, তোমার আত্মবিশ্বাস দৃঢ় রাখো, কারণ যখন তুমি সত্যিকারের বিশ্বাস নিয়ে প্রার্থনা করো, সাহায্য তখনই রওনা হয়। হয়তো তাৎক্ষণিক ফলাফল দেখতে পাবে না, কিন্তু বিশ্বাস রেখো, আমি কাজ করছি। জানি তুমি জীবনে আরও কিছু চাইছো, কিছু গভীর, কিছু অর্থবহ। হয়তো তুমি নিজেই অনুভব করছো ববলের বাতাস বইছে। এই পরিবর্তনকে গ্রহণ করতে হলে তোমাকে সেই সব বোঝা নামিয়ে ফেলতে হবে যা তোমাকে পিছনে টেনে ধরে রেখেছে। পুরনো চিন্তা, অভ্যাস, এমনকি সম্পর্ক যা তোমাকে আর উপকার করছে না, সেগুলো ছাড়তে হবে। এই মুহূর্তে তোমার মনোযোগ কেড়ে নেওয়ার অনেক কিছু আছে, সন্দেহ, ভয়, সমালোচনা, কিন্তু তুমি শুধু আমার কণ্ঠ শুনো, আমাকে বুঝে নাও। শান্ত মুহূর্তগুলোর মধ্যে, প্রার্থনায়, চিন্তায়, যখন তুমি স্থির থাকবে এবং মন দিয়ে শুনবে, আমি তোমাকে পথ দেখাবো। আমি তোমাকে কখনো বিভ্রান্ত হতে দেব না, কারণ আমি তোমার পাশে আছি। তবে তুমি কি আমার দিকনির্দেশনা অনুসরণ করবে? আমার পরিকল্পনা হয়তো তোমার প্রত্যাশার সঙ্গে মিলবে না। তুমি কি প্রস্তুত অজানার পথে হাঁটার জন্য? প্রকৃত বিশ্বাস হল সেই প্রথম পদক্ষেপ নেওয়া, যখন সামনের রাস্তা সম্পূর্ণ স্পষ্ট নয়। জেনে রেখো, আমি সবসময় তোমার সঙ্গে আছি। নতুন সুযোগ আসছে, তুমি কি এগিয়ে যাবে? তুমি এমন এক পরিবর্তনের সময়ের মধ্যে প্রবেশ করছো যেখানে নতুন সম্ভাবনা আসবে। সেই সুযোগগুলো যেগুলো তুমি বহুদিন ধরে আশা করেছ, এমন দরজা খুলবে যা তুমি ভেবেছিলে চিরতরে বন্ধ হয়ে গেছে। এমন স্বপ্ন আবার ফিরে আসবে যা তুমি হারিয়ে গেছে বলে ভেবেছিলে। আমি এসব ফিরিয়ে আনব এমনভাবে যা তুমি কল্পনাও করনি। কিন্তু বড় পরিবর্তন আসে দায়িত্বের সঙ্গে। ভয় বা দ্বিধা তোমাকে আমার পরিকল্পনা থেকে দূরে সরতে দিও না। আমি তোমার জন্য কিছু মহান কিছু প্রস্তুত করছি, কিন্তু বাধা আসবে যা তোমার আত্মবিশ্বাস নড়বড়ে করতে চাইবে। সেই নেতিবাচক শক্তিকে তুমি কি পরাস্ত করতে প্রস্তুত? চিন্তাগুলোকে জায়গা দিও না, তোমার লক্ষ্য ঠিক রাখো। ভয় তোমার মনকে অস্থির করতে দিও না। এগিয়ে যাও সাহস নিয়ে। এখন বসে থাকার সময় নয়, এখনই সময় কাজ করার। আমার প্রতিশ্রুতিগুলো সত্য, আমি তোমার পাশে আছি। তুমি শুধু আমাকে পুরোপুরি বিশ্বাস করো এবং দৃঢ়তার সঙ্গে সামনে এগিয়ে যাও। ভয় বা সন্দেহ করো না, আমি তোমার সঙ্গে আছি। আমি তোমাকে যেখানে থাকার কথা সেখানে নিয়ে যেতে চাই। তুমি কি প্রস্তুত? আমাকে তোমার পথপ্রদর্শক বানাও। ভয় পেও না, সন্দেহ করো না। যদি তুমি আমার সঙ্গে থাকো তাহলে কখনো পথ হারাবে না। মন দিয়ে শোনো, প্রস্তুত হও এবং বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যাও।
নতুন অধ্যায় তোমার জন্য অপেক্ষা করছে এবং তুমি তার অংশ হতে জন্মেছ। তোমার অস্তিত্ব উদ্দেশ্যহীন নয়। এই কথাগুলো কেবলই কোনো সাধারণ বার্তা নয়, এগুলো তোমার জন্যই বলা। এগুলো তোমার জন্য একটি সতর্ক, একটি আশ্বাস এবং একটি প্রতিশ্রুতি। এই কথাগুলো হৃদয়ে গেঁথে নাও, সতর্ক থেকো এবং এগিয়ে চলো। তুমি নির্বাচিত। তোমার জীবনের জন্য একটি মহৎ পরিকল্পনা আছে। আমার সামনে অনেক চ্যালেঞ্জ আসতে পারে যা তোমার আত্মবিশ্বাস নষ্ট করতে চাইবে, কিন্তু মনে রেখো, এসব তোমাকে থামাতে পারবে না। এগুলো শুধু তোমাকে ভয় দেখানোর চেষ্টা করবে। তুমি শক্তিশালী, তোমার উদ্দেশ্য মহান। যখন তুমি সাফল্যের দ্বারপ্রান্তে থাকবে, তখন বাধাগুলো আরও তীব্র হতে পারে। ভয় তোমাকে একা মনে করাতে চাইবে, কিন্তু আমি তোমার সঙ্গে আছি। প্রতিটি প্রার্থনা অন্ধকারকে ভেদ করে এগিয়ে যায়। প্রতিটি বিশ্বাসের দৃঢ়তা বাধা দূর করে। মনে রেখো, কঠিন সময় প্রমাণ করে তুমি কতটা কাছাকাছি আছো তোমার সাফল্যের। তোমার ভুল তোমাকে সংজ্ঞায়িত করে না। তুমি যোগ্য, তুমি মূল্যবান। অনেকে তোমাকে বুঝতে না।